একীভূত হতে যাওয়া পাঁচ বেসরকারি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার ৬ নভেম্বর ডিএসই এক নোটিশে ব্যাংকগুলোর শেয়ার লেনদেন স্থগিত ঘোষণা করে। ওই ব্যাংকগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংক নিযুক্ত প্রশাসকেরা এখন এসব ব্যাংকের দায়িত্ব নিয়েছেন। ডিএসই জানিয়েছে, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ ২০২৫-এর ধারা ১৫ অনুযায়ী ১৫ নভেম্বর থেকে ব্যাংকগুলোকে অকার্যকর ঘোষণা করা হয়েছে। একই দিনে বাংলাদেশ ব্যাংক নির্দেশ দেয়, এখন থেকে এই ব্যাংকগুলো উক্ত অধ্যাদেশ অনুযায়ী পরিচালিত হবে।
ধীরে ধীরে আমরা এটাকে মার্জ করে একীভূত করব। সঙ্গত কারণে যেটুকুই লাগবে সেটুকুই আমরা অ্যালাউ করব, কিন্তু এট the same time আমরা চাইব যেটা যেন দ্রুততার সাথে এই একীভূতকরণটাও সম্পূর্ণ হয়।
এদিকে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানান, পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ইকুইটি মূল্য এখন শূন্যের নিচে, ফলে শেয়ারগুলোর ভ্যালু জিরো হিসাবে বিবেচিত হবে এবং কাউকে ক্ষতিপূরণ দেয়া হবে না। তবে আমানতকারীদের জন্য আশ্বাস দিয়েছেন গভর্নর, চলতি মাসের শেষ দিক থেকে ২ লাখ টাকা পর্যন্ত উত্তোলন করা যাবে। পরে মার্জার প্রক্রিয়া শেষে বাজারভিত্তিক মুনাফাসহ বাকি অর্থ ফেরত পাবেন তারা। সরকারের তত্ত্বাবধানে গঠিত হবে নতুন একটি শরিয়াভিত্তিক ব্যাংক, যা রাষ্ট্রায়ত্ত হলেও সরকারি মর্যাদা পাবে না এবং কর্মীরাও সরকারি হিসাবে গণ্য হবেন না। গভর্নর জানান, এই মার্জার প্রক্রিয়া সম্পন্ন হতে ১ থেকে ২ বছর পর্যন্ত সময় লাগতে পারে।